সালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বাসা বরফে ঢাকা। এতে করে আমরা বাংলাদেশিরা কি আল্লাহর কাছে শুকরিয়া জানাইতে পারি না? যদি বাংলাদেশে এরকম বরফ পড়ে, কত লক্ষ লোক মারা যাবে, তার ঠান্ডায় মারা যাবে, তার কি চিন্তা করেছেন? তো আল্লাহ বাংলাদেশিদের কত বড় রহমত দিছে, এতে করে তো আল্লাহ শুকরিয়া করা উচিত। ইংল্যান্ডের জনগণের টাকা পয়সা আছে, সরকারের টাকা আছে, বাসায় বাসায় হিটিং দিতেছে, হিটিং ব্যবস্থা আছে, হিটিং যাতে চলে সব সময় সেজন্য বাড়তি টাকা পয়সা দিচ্ছে। সো বাংলাদেশের সরকারের তো সে ক্ষমতাটা নাই, সে ক্ষমতা নাই দেখি আল্লাহ উপর থেকে নিয়ামত পাঠাইছে যে যাও তোমাদের তুষার দিলাম না। চিন্তা করেন, এই যে প্রত্যেকটা বাসা আমার পিছনে দেখেন, পাহাড় টাহাড় সব অবস্থা কেরোসিন, প্রত্যেকটা বাসার মধ্যে তুষার। এই রোডেও তুষার ছিল, চিন্তা করেন এই রোডের মধ্যেও তুষার ছিল, কিন্তু সরকার লবণ ছিটানোর কারণে তুষারগুলা গলে গেছে, যাতে করে মানুষ গাড়ি চালাইতে পারে সুন্দরভাবে। এই লবণের পিছনে বছরে যত কোটি টাকা খরচ হয়, বাংলাদেশ সরকারের ওই টাকা আছে কিনা এটাও আর একটা দেখার বিষয়। তো আল্লাহ কত দিক দা নিয়ামত দিচ্ছে বাংলাদেশিদের, একটু চিন্তা করেন আর সবাই বলেন আলহামদুলিল্লাহ।